ইমাম গাজ্জালি লেখছে ওনার কিতাবে, এক লোক বাজারে গেছে, তখন ওই গোলামদের যুগ ছিল, তো একটা গোলাম কিনতে গেছে। গেতে একটা গোলাম, একটা লোক মোটামুটি বয়স, মানে যুবক আর কি, খুব মনে হয় দেখে গেলো খুব চটপটে লোকটা। এক লোক বিক্রি করতে আসছে, সে ক্রেতা সে বললো তো ঠিক আছে বিক্রি করা করছে, সব সমস্ত কাজ পারে, একটা দোষ আছে, সেটা কি, সে একটু নাম্মাম, একজনের কথা আরেকজনের কথা লাগায় দেয়, চগল করা আর কি বাংলায় বলে, এটা দোষ, এছাড়া সব গুণ তার। তো যে ক্রেতা সে মনে করলো অসুবিধার কি আছে, তাহলে আমি ঠিক আছে কিনে নেই, কম পয়সা পাইছে কিনে নিছে, বাড়িতে নিয়ে গেছে। এখন বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে কাজকাম ভালোই করতে, খুব ভালো। এদিকে হলো কি, সে এই তার মনিব যে, তার আহলিকে সে বলল যে আপনার আহাল তো আরেকটা বিয়ে করতে চায়। তো স্বাভাবিক মহিলা আরেকটা বিয়ে করতে চায়, কেন বিয়ে করতে চায়, কোনো সমস্যা তো নাই, কেন করতে চায়, তো কী করতে হবে? আমি এটা ইয়ে তদবির করতে পারি। কি তদবির করতে পারেন? যদি আপনি আপনার আহালের গলার নিচ থেকে কিছু দাড়ি কেটে এনে দিতে পারেন, তাহলে আমি তদবির করলে আর বিয়ে করবো না কোনোদিন। তো ঠিক আছে, কীভাবে? খুর দিয়ে কেটে আনতে হবে, খুর দিয়া। আর এদিকে ওই পুরুষটাকে বলল যে আপনার আহলিয়ার সাথে আরেকজনের সম্পর্ক আছে। হ্যাঁ, তুমি কি করে জানলে? কাজ দেখবেন আছে, সে আপনাকে যুবক সুযোগ পেলে যুবক করে সে পালায় যাবে। কীভাবে বোঝা যাবে? আপনি একটু ঘুমের বান্ধব শুয়ে থাকবেন, দেখবেন খুর নিয়ে আসবে আপনাকে কাটতে। এদিকে তাকে বলল যে খুর দিয়ে যে গলার থেকে একটা দাড়ি কাটা যায় তাহলে সে তদবির করবে। আর ওদিকে তাকে বলল যে সে খুর নিয়ে আসবে আপনাকে গলা কাটার জন্য, আপনি ঘুমের ভান ধরে থাকবেন, দেখবেন। এখন সত্যি সেরকম করলো, তো সেই মহিলা তো সরল মনা, সে গেছে তো দাড়ি কাটতে গেছে, এখন সে দেখে সত্যি খুর নিয়ে আসছে, সে লাফায় উঠলো, অনেক ঝগড়াঝাটি মারামারি কাটাকাটি, তালাক হয়ে গেল, নাউজুবিল্লাহ। পরে জানা গেল বিষয়টা সম্পূর্ণ ধোঁকা। তাহলে নাম্মামটা কি করে সংসারটা বিরান করে দিল। তো এই যে একের দোষ আরেকজন বলা, এটা তো খুব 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 কঠিন অপরাধ। এটা একটা বিরাট সামাজিকভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষের মহব্বত তো নষ্ট হয়ই, দিনই কাজের ব্যাঘাত ঘটে। ইবলিস তো সেটা চাই, দিনের কাজ যেন ব্যাঘাতটা ঘটুক, একটা ফেতনা সৃষ্টি হোক, তাহলে কাজটা আগাইতে পারবে না। এটা তো কখনোই ঠিক না। ভুল ত্রুটি মানুষের আছেই, তো মানুষ আল্লাহ তবার দরজা খোলা আছে, সূর্য পশ্চিম দিক থেকে উঠলে তখন তবার দরজা বন্ধ হবে, আর মৃত্যুর গড়গড়া শুরু হইলে, এছাড়া তবার দরজা খোলাই আছে। তাই সমস্যাটা কোথায়? সমালোচনা করা কখনোই ঠিক না।